আজ জুমার দিন। আল্লাহ তালা এই দিনটিকে করেছেন বরকতময়, রহমতময় আর মাফের দিন। এই দিনের প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে ক্ষমার আহ্বান, আর জান্নাতের দরজা খুলে যায় সেই সব বান্দাবান্দিদের জন্য যারা আন্তরিকভাবে আমল করে, তওবা করে আর আল্লাহর দিকে ফিরে আসে। প্রিয় বোনেরা, আজ যদি এই পাঁচটি ছোট কিন্তু মূল্যবান আমল করেন, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন আপনার সব গুনাহ আর বরকত দান করবেন আপনার রিজিকে, জীবনে ও অন্তরে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে ইসলামিক প্রতিটি ভিডিও আপনি সবার আগে পান। আমল নম্বর ১, বেশি বেশি ইসতেগফার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিনে ৭০ থেকে ১০০ বার ইসতেগফার করতেন। তিনি ছিলেন গুনাহমুক্ত, তবুও আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তাহলে আমরা কেন নয়? আজ জুমার দিনে নিজের ভুলগুলো মনে করুন আর বলুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। প্রত্যেকবার বলার সাথে সাথে আল্লাহ আপনার একটি গুনাহ মাফ করে দেন, একটি দোয়া কবুল করেন, একটি দুঃখ দূর করে দেন। ইস্তেগফারই হল গুনাহ মাফের প্রথম চাবিকাঠি। আমল নম্বর ২, সূরা কাহাফ তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করে, তার দুই জুমার মধ্যকার সময় আল্লাহ নূর দিয়ে আলোকিত করে দেন। মিশকাত শরীফ। যদি পুরো সূরা কাহাফ পড়তে না পারেন, তাহলে অন্তত প্রথম ১০টি বা শেষ ১০টি আয়াত তেলাওয়াত করুন, অথবা ইউটিউবে অডিও শুনুন মনোযোগ দিয়ে। শুনলে বা পড়লেও একই সওয়াব মিলবে ইনশা আল্লাহ। এই সূরাটি আপনাকে দুনিয়ার ফিতনা থেকে রক্ষা করবে। আমল নম্বর ৩, দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা। জুমার দিন হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশের দিন। তিনি বলেছেন, তোমরা জুমার দিনে আমার ওপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে যায়। আবু দাউদ। যতবারই বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, ততবারই আল্লাহ আপনার ১০টি গুনাহ মাফ করবেন আর ১০ গুণ সওয়াব দান করবেন। একটা দরুদ শরীফ আর তাতে জান্নাতের সুবাস। আমল নম্বর ৪, ছোট হলেও সদকা করা। জুমার দিনে সাদকা করা অন্যান্য দিনের চেয়ে বেশি ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা গুনাহ মুছে দেয়, যেমন পানি আগুন নিভিয়ে দেয়। তিরমিজি। একটা পানির বোতল কাউকে দেওয়া, কোনো গরিবকে হাসি মুখে সাহায্য করা অথবা প্রাণীর জন্য খাবার রাখা সবই আল্লাহর কাছে সদকা হিসেবে গণ্য হয়। মনে রাখুন, আল্লাহ ছোট দানকেও বড় করে দেন, যদি তা হয় নিঃস্বার্থভাবে তার সন্তুষ্টির জন্য।
আমল নম্বর ৫, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া ও তাওবা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা দোয়া করলে তা আল্লাহ কবুল করে নেন। বুখারী ও মুসলিম। বেশিরভাগ আলেমদের মতে এই সময়টি আসরের পর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত। তখন চুপচাপ বসে চোখ বুজে দোয়া করুন, বলুন, ইয়া আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দিন, আমাকে সৎ পথে রাখুন, আমার রিজিকে বরকত দিন। এই কয়েক মুহূর্তই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো দোয়া। প্রিয় বোনেরা, জুমার দিনে এই ৫টি আমল যদি নিয়মিত করেন, আল্লাহ তাআলা ইনশা আল্লাহ আপনার সব গুনাহ মাফ করবেন আর জান্নাতে স্থান দেবেন হাসি মুখে। চেষ্টা করুন এই ভিডিওটি শেয়ার করতে, যাতে অন্য কারো জীবনেও পৌঁছে যায় এই বার্তা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে মাফ করুন, কারণ একটি আন্তরিক কমেন্টও হতে পারে আপনার তাওবার অংশ। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।